আজকে একটি কমন ডিজিজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে যখন একটি পেশেন্টের ডায়েট হিস্ট্রি নিই, মানে ডায়েট প্ল্যান দেওয়ার আগে, তো এই প্রবলেমটি আমি অনেকের মধ্যেই দেখতে পাই। সেটা হচ্ছে কারোর পাইলসের প্রবলেম হচ্ছে, কারোর ফিশারের প্রবলেম হচ্ছে, কারোর ফিস্টুলা হচ্ছে। তো আজকে আমি এই বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, বা যাদের এই প্রবলেমগুলো রয়েছে তাদের খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত বা কেমন লাইফস্টাইল তাদের লিড করা উচিত, আজকে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। ফার্স্ট তো বলবো যেটা পাইলস। পাইলসের প্রবলেমটা কি হয় বলুন তো? পাইলসের সেরকমভাবে কোনো পেইন হয় না, কোনো রকম পেইন ফিল আপনি করবেন না, কিন্তু আপনার টপ টপ করে রক্ত পড়বে পাইলসের ক্ষেত্রে যেটা হয়। এই একটা সমস্যা হয় পাইলসের ক্ষেত্রে। এবার ফিশার যেটা হয়, ফিশারে যেটা হয় যে আমাদের যে পটিটা, মলদ্বারটা একটু কেটে যায়, ওই মাসেলটা টাইট হয়ে যায়, মলদ্বারের মাসেলটা। তো সেই কারণে ওখানে মারাত্মক রকমের একটা পেইন হয়। বারে বারে আপনারা যখনই মানে ল্যাট্রিন পটিটা অনেক বেশি শক্ত হয়, তখন ওই জিনিসটা ওই ছোট পোর্শন থেকে বেরোনোর সময় বড্ড পেইন হয়, বড্ড কষ্ট হয়। এটা হচ্ছে ফিশার। আরেকটা হচ্ছে ফিস্টুলা। ধরুন ফিশার আপনার দীর্ঘদিন ধরে রয়েছে, এই ব্যথা আপনি সহ্য করছেন এবং সেখান থেকে ইনফ্লামেশন হয়ে গিয়ে ওটা ধীরে ধীরে স্প্রেড করতে করতে বাইরের দিকে চামড়াটা লম্বা মতো বেরিয়ে আসে, সেটাই কিন্তু হচ্ছে ফিস্টুলা। তো এই ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস যদি আপনারা সঠিক করতে পারেন তবে কিন্তু আপনাদের এই প্রবলেমগুলো একেবারে রিকভারি হয়ে যায়। ফার্স্ট বলবো ফাইবারের এক্ষেত্রে বড্ড বড় ভূমিকা। একজন পুরুষের ক্ষেত্রে সারাদিনে ফাইবার প্রয়োজন মিনিমাম 30 থেকে 35 গ্রাম ফাইবার একজন পুরুষকে খেতে হবে, সুস্থ সবল পুরুষকে। এবং একজন মহিলার ক্ষেত্রে সেটা 25 থেকে 30 গ্রামের মধ্যে রাখতে হবে। এবার আসা যাক যাদের এই ধরনের প্রবলেমগুলো রয়েছে তাদেরকে কিন্তু যে সমস্ত খাবারগুলো অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত মাত্রায় কোল্ড ড্রিঙ্কস বা অতিরিক্ত মাত্রায় সফট ড্রিঙ্কস যেগুলো আছে এগুলো কিন্তু পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। বা স্পাইসি খাবার বা ধরুন মাটন, সবথেকে বড় কথা বাইরের খাবার যতটা সম্ভব এরা পারবে একটু এড়িয়ে চলুন। তাহলে খাদ্য তালিকায় কিসের থেকে ফাইবার পাওয়া যাবে? প্রথম কথা হচ্ছে আপনি ইসাবগুল ভিজিয়ে রেখে রেগুলার খেতে পারেন, বা বেজেল সিড, যেটা বলা হয় তুলসীর বীজ, বেজেল সিডে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফাইবার পাবেন। তো আপনারা সকালবেলা চেষ্টা করুন এমটি স্টমাকে ইসাবগুল বা বেজেল সিড খাওয়ার, এবং এর পাশাপাশি সমস্ত রকমের সবুজ সবজি বা শাক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফাইবার পাবেন। রেগুলারের খাদ্য তালিকায় চেষ্টা করুন টক দই এবং স্যালাডকে গুরুত্ব দিতে রেগুলারের খাদ্য তালিকায়। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেহেতু কনস্টিপেশন হয়ে গেলেই কিন্তু এই প্রবলেমটা ডে বাই ডে কিন্তু বৃদ্ধি পাবে। এবার ধরুন আপনাদের এত কিছু ফাইবার জাতীয় খাবার খেয়েও কিন্তু পটি নরম হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বিভিন্ন রকম সাপ্লিমেন্টের ভরসা নিতে পারেন, যেরকম ডিউফালক বা ক্রিমাফিল, এই জাতীয় কিন্তু সাপ্লিমেন্ট আপনারা নিতে পারেন। আরেকটা জিনিস আপনারা করতে পারেন যাতে আপনারা খুব উপকার পাবেন, আপনারা হট ওয়াটার বাথ, এটা কিন্তু আপনারা নিতে পারেন। জাস্ট 15 মিনিট একটু গরম জল করে ওর ভেতর অল্প করে বিটাডাইন সলিউশন দিয়ে 15 থেকে 20 মিনিট আপনারা কিন্তু জাস্ট ওই বাথটা নিতে পারেন, তাহলে কিন্তু অনেকটা হেল্প পাবেন। এবং সব থেকে এই সমস্যার সলিউশন হচ্ছে আপনার যাতে কনস্টিপেশন না হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস, অতিরিক্ত স্ট্রেস, ডিপ্রেশন কিন্তু কনস্টিপেশন হওয়ার একটি মূল কারণ। সেই জন্য বলবো মেন্টালি পিসফুল এবং হ্যাপি থাকতে হবে এবং কনস্টিপেশন যাতে না হয় এই জাতীয় খাদ্যগুলোকে আপনার খাদ্য তালিকায় প্রাধান্য দিতে হবে। তো আশা করি এই সমস্যাটি ইন্ডিয়াতে প্রচুর মানুষের মধ্যে আমি দেখি, বা আমার কাছে যারা ডায়েট কনসালটেন্সি নেওয়ার জন্য তাদের হিস্ট্রি নিতে গিয়েই শোনা যায় যে এই প্রবলেম রয়েছে। তাই বলবো আপনাদের খাদ্যাভ্যাস আপনারা এরকম রাখুন, তাহলে এগুলো অনেক অংশে আপনারা কিন্তু রিকভারি করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আমার ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন এবং সকলকে জানার সুযোগ করে দিন।